है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। कोई तो रहेगा तीग सितम के यादगारों में, मेरे लाशा के टुकड़े दफन होगा सो मज़ारों में। এই শহীদ বাড়িয়ার মাটি, ওলামা একরামের মাটি, তৌহিদি জনতার মাটি, এই মাটিতে অনুষ্ঠিতব্য আল্লামা মুফতী আমিনী রহমাতুল্লাহ আলাইহি এর জীবন কর্ম শীর্ষক আলোচনা সভা। এই সভার মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, ঢাকা থেকে আগত নেতৃবৃন্দ, ছাত্র জনতা, আলোচনা দীর্ঘায়িত করবার সুযোগ নেই, তবে আমি মনে করি আলোচনাগুলো লম্বা হওয়া দরকার। এই প্রজন্ম আল্লামা মুফতী আমিনী রহমাতুল্লাহ সম্পর্কে জানতে চায়। এই প্রজন্মের সন্তানেরা আল্লামা মুফতী আমিনী রহমাতুল্লাহ আলাইহির আদর্শ সম্পর্কে অবগত হতে চায়। এই আলোচনাগুলো যদি গতানুগতিক আলোচনা হয়, এই প্রজন্ম কোত্থেকে শিখবে? আল্লামা মুফতী আমিনী রহমাতুল্লাহ আলাইহি রাজনৈতিক, আধ্যাত্মিক, দর্স তাদরিস সব জায়গায় তিনি ছিলেন একজন সফল ব্যক্তিত্ব। রাজনৈতিক ময়দানে তিনি যেমনিভাবে সফল, দর্স তাদরিস আধ্যাত্মিকতার জগতেও তিনি সফল একজন ব্যক্তিত্ব। কিন্তু আজকে আমরা যারা অনেকটা প্রগতিশীল, আমরা সেটা বুঝতে ব্যর্থ যে আল্লামা মুফতী আমিনী রহমতুল্লাহ আলাইহি কিভাবে সফল। আমি তো মনে করি আসলে আমরা সফলতার ব্যর্থতার সংজ্ঞাই ভুলে গিয়েছি। ইসলাম যেদিন থেকে আসছে, এরপর থেকে উহুদের যুদ্ধে একজন সাহাবী দোয়া করেছেন, আল্লাহ তোমার পথে যুদ্ধ করব, করতে করতে শহীদ হয়ে যাব। আরেকজন দোয়া করেছেন, আল্লাহ যুদ্ধ করব, যুদ্ধ করে বিজয় ছিনিয়ে আনবো। যুদ্ধ শেষে যে সাহাবী গাজী হলেন, সে অনুতপ্ত হলেন, হায় রে, যে শহীদ হবার দোয়া করেছে তার দোয়াটাই শ্রেষ্ঠ দোয়া ছিল। ইয়াজিদের পরে ক্ষমতার মসনদে আসলো আব্দুল মালিক ইবনে মারওয়ান, আর হেজাজে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তার হাতে হেজাজ, ইরাক, খোরাসানের লোকেরা বায়াত গ্রহণ করল। ওলামা একরাম এখানে আছেন। এই আব্দুল্লাহ ইবনে জুবায়েরের বিরুদ্ধে হাজ্জাজ ইবনে ইউসুফকে সৈন্য দিয়ে পাঠানো হয় তাকে হত্যা করবার জন্যে। হাজ্জাজ ইবনে ইউসুফ বাইতুল্লাহ হেরেমে ক্ষেপণাস্ত্র মিনজানিক নিক্ষেপ করেছে। এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের কার সন্তান, কার ছেলে? হযরত আসমা। হযরত আসমা, আসমাকে আবু বকরের কন্যা, আবু বকরকে এই উম্মতের প্রথম ব্যক্তি এই আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে হত্যা করে শহীদ করে হেরেমের ভিতরে শুলিতে চড়িয়ে রাখা হয়েছে।
আসমা তার সন্তানকে দেখে বলে, এই সাওয়ারিকে কখন নামানো হবে, কখন তাকে উত্তোলন করা হবে সেখান থেকে। আব্দুল্লাহ ইবনে জুবায়ের নিজের জীবনকে শেষ করে দিয়েছে। ইতিহাস কি বলে? ইমাম আবু হানিফা তিনবার জেল খেটেছে, জেলখানায় বিষ পানে তাকে হত্যা করা হয়েছে। ইমাম মালিককে রাজ দরবারে 100 বেত্রাঘাত করা হয়েছে। ইমাম মালিকের এক হাত ভেঙে দেওয়া হয়েছিল। ইমাম আহমদ ইবনে হাম্বল রাজ দরবারে ডেকে তার উপর বেত্রাঘাত করা হয়েছে। আমাদের ইতিহাস ত্যাগের ইতিহাস, ত্যাগের উপরে ইসলামের অগ্রগতি, ত্যাগের উপরে ইসলাম তার বুলন্দির মিনার দেখতে পায়। এটাই সফলতা। আল্লামা মুফতি আমিনীর এই সফলতা ছিল। 21 মাস গৃহবন্দী থেকেছেন, বাতিলের কাছে আপোষ করে নাই। এই বলেছেন আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, লিখেছেন, कोई रहेगा तीग सितम के याद गारों में, मेरे लाशा के टुकड़ा दफन होगा 100 मज़ारों में। আমি কোনো স্বপ্ন দেখি না, আমি মরতে প্রস্তুত নই, আমি স্বপ্ন দেখি আমি ইসলামের জন্য আল্লামা মুফতি আমিনীর মতো লড়াই করতে থাকো। বাতিল তীর মারবে, পাথর মারবে, জেলখানায় বন্দী করবে, তারপরেও আল্লাহর কসম করে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ অব্যাহত থাকবে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সাবিলুনা সাবিলুনা, আল-জিহাদ আল-জিহাদ, মুফতি আমিনীর হাতিয়ার,
সময় অনেক কম। আল্লামা মুফতি আমিনী সফল রাজনীতিবিদ, সফল ব্যক্তিত্ব ছিলেন, এটা আমাদের আগে বুঝতে হবে। তার রাজনৈতিক আদর্শ ধারণ করতে হবে। আমি তো মনে করি আল্লামা মুফতি আমিনীকে চর্চা করে যেই গুণাবলী আল্লামা মুফতি আমিনীর মধ্যে ছিল, যেই শক্তিতে বলিয়ান ছিল আল্লামা মুফতি আমিনী, যেই ক্ষমতা বলে আল্লামা মুফতি আমিনী আমেরিকা, ভারত, ইসরায়েল কাউকে ছেড়ে কথা বলেন নাই। এই প্রজন্মের যুবক ছাত্র সে নিজেকে একজন মুফতি আমিনীর মতো গড়ে তুলতে, সেও যদি আল্লামা মুফতি আমিনীর সেই আদর্শকে সামনে দিয়ে এগিয়ে যায়, আল্লাহর উপর ভরসা করে বলতে পারি সেই হবে এ যুগের মুফতি আমিনী। তার নেতৃত্বে বাংলাদেশ আন্দোলন হবে। আদর্শকে ধরে রাখতে হবে। দীর্ঘ আলোচনা, মূর্তি প্রসঙ্গ আসছে, না বললেই না। আমরা অনেকেই মূর্তির বিরুদ্ধে কথা বলি, কিন্তু বুঝতে হবে গ্রিক মূর্তি এটা গ্রিকদের একটা দেবী, তারা সেটাকে পূজা করে।
এখন আমার মুসলমান ভাই যখন হাইকোর্টে যাবে তখন মূর্তি দেখবে, মূর্তি দেখে সে মূর্তির কাছে ন্যায় বিচার চাইলে তার ইমান থাকবে আমি তো পরিষ্কার বলছি, এই দেশের মানুষের ওই হিন্দু প্রধান বিচারপতি মূলত তার চরিত্রে গোটা দেশকে চরিতার্থ করবার জন্য এই হিন্দু বিচারপতি, আমি পরিষ্কার বলছি, আমি জানি না গভর্নমেন্ট জানে কিনা, আমি তা বলতেও চাই না, সে পৌত্তলিকতা বিশ্বাস করতে পারে, মূর্তির কাছে ন্যায় বিচার চাইতে পারে, মূর্তির কাছে মাথা নত করতে পারে।
না।
আল্লাহর কসম, এদেশের মুসলমান, এদেশের আমিনীর শরীকরা মূর্তির কাছে সাহায্য চায় না। এই মূর্তি যদি অপসারণ না করা হয়, আমি পরিষ্কার বলছি, এদেশের তৌহিদি জনতা নিজ হাতে এই মূর্তি ভেঙে চুরমার করে দিবে।
এই পর্যায়ে আপনাদের সামনে।